নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি অনেক জিনিসপত্র নিয়ে। এখানে আছে শুকনো পাতা, সবজির খোসা, অনেক কিছু নিয়ে এসেছি। আজকে কয়েকটা মাটি ছাড়া বেড বানাবো। এগুলোই যে জলের ঢাকনার উপর শাক লাগিয়েছিলাম, এই সব শাক আজকে তুলে নিয়ে এই মাটিটাই আবার ব্যবহার করব। এই মাটিটার নিচে অনেক সবজির খোসা দেওয়া আছে, খুব ভালো হবে এই মাটিটা ব্যবহার করলে। তো এই যে নিয়েছি দু একটা গ্রো ব্যাগ, আর এটা তো লাগিয়েছিলাম মূলো শাক, এটা নামিয়ে নিচ্ছি। আর এই যে একটা ফলের ক্যারেট, এই দুটোই আজকে বেড বানাবো। তো বেড বানানোর জন্য নিয়ে এসেছি আমি এই যে একটা প্লাস্টিক, এটা ওই ক্যারেটের মধ্যে দিতে হবে। এটা সুন্দর করে এর মধ্যে লাগিয়ে, প্লাস্টিকটা বেড মোটা, সেই জন্যই এটা নিয়ে এসেছি। মাঝখানে ছিদ্র করে দেব জলটা যাতে পাস হতে পারে। আর এটাকেই ভালো করে লাগিয়ে এটার মধ্যে দুটো বেড আজকে তৈরি করে একটা তো লাগিয়ে দেব, কিছু একটা লাগিয়ে দেব। আর আগে যেগুলো লাগিয়েছি বেড কিভাবে তৈরি করেছি সেটাও দেখাবো। আজকে শুধু মানে কম মাটি, একদম সামান্য মাটি ব্যবহার করে কিভাবে বেড করেছি আর তাতে কি কি লাগিয়েছি, কেমন হলো, সেটাই আজকে আমার ভিডিওটা। তো আপনারাও ছাদ বাগানে খুব কম মাটি ব্যবহার করে এই শীতের সবজি করতে পারেন। বিশেষ করে সবজি করা খুবই সোজা আর সবজিও খুব ভালো হয়। তো তার জন্য এই যে নিয়ে নিলাম প্রথমে শুকনো পাতা, এগুলো আমি পাশে বাড়ি থেকে নিয়ে এসেছি। অনেক বড় জায়গা, তাদের বাড়িতে অনেক পাতা আছে, এগুলো আমি নিয়ে এসেছি, তাই আমার অনেক কাজে লাগে। তো প্রথমে অনেক শুকনো পাতা দিয়ে দিলাম, এরপরে যে সবজির খোসাগুলো এনেছি সেগুলো দিয়ে দেব। তো এইভাবে বেড বানিয়ে শীতের সবজি লাগানো খুবই ভালো, ছাদে লোডও কম হয় এতে, আর মাটিও আমাদের কম লাগে। এই যে সবজির খোসা যতটা ছিল দুদিনেরটা, এটা দিয়ে দিলাম। এবার ওই মাটিগুলো দিচ্ছি, এগুলো শাকগুলো সব আমি তুলে কেটে নিয়েছি। এবার এই মাটিটা দিচ্ছি। দেখুন মাটি নেই বললেই চলে, শুধু শাক পাতা সবজির খোসা টোসা দেওয়া ছিল সেইগুলোই এটার মধ্যে ভর্তি পুরো। খুব ভালো মানে সারের কাজ হবে এটা। সবজির খোসাগুলো এতদিনে বেশ পচে মাটি তৈরি, মাটি পুরো মাটি হয়ে গেছে এগুলো, যার জন্য এগুলোই আমি এর নিচে দিয়ে বেড বানিয়ে নিচ্ছি। একদম অল্প অল্প, তাই দুটো দুটো করে দিলাম। একদমই খুবই অল্প মাটি ছিল এটা ওপরে, আর তলায় তো সবজির খোসা ছিল, সেগুলো এত সুন্দর হয়েছে, সার মতো হয়ে গেছে। এগুলোর মধ্যে যা লাগাবো তাই খুব সুন্দর হবে।
আরও অনেক বিনস গাছও এভাবে লাগিয়েছি, তা তো আমার ভিডিও আছে, আপনারা সবাই দেখেছেন। এবার অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, একটু মাটি না দিলে হবে না, ওটার মধ্যে মাটি নেই বললেই চলে, ওই জন্য একটু মাটি দিয়ে দিলাম। এটায় ওপরে অল্প দেখলেন কতটুকু মাটি দিলাম। তো আমি এতে বিনস গাছ লাগিয়েছি এইভাবে, ধনিয়া পাতা লাগিয়েছি, আমার প্রচুর গাছ এইভাবেই লাগানো, মূলো শাক লাগিয়েছি, লাল শাক, সব শাকই এভাবে লাগানো ছিল, সেগুলো তো আজকে তুলে নিলাম। তো আজকে এইটার লাগাবো, একটার মধ্যে ভাবছি পেঁয়াজ লাগাবো, তো যার জন্য আর এই গ্রো ব্যাগটায় ভাবছি এখন থাক দুদিন, তারপরে লাগাবো। আলু লাগানোর ইচ্ছা গ্রো ব্যাগটায়, তো আলু রেডি করছি, ওটাই লাগিয়ে দেব। আর এটার মধ্যে আমি পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়ে যাবে। আর পেঁয়াজ তো মানে 3-4 দিনেই সুন্দর গাছ হয়ে যাবে। তো এইভাবে তো ক্যারেট করে, ক্যারেটের মধ্যে বা গ্রো ব্যাগে বা বস্তায় যেভাবেই হোক, যাতে কিছু লাগিয়ে দিলেই খুব সুন্দর হয়ে যায়। তো পেঁয়াজ লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই গ্রো ব্যাগটা বললাম তো আলু লাগাবো, আলু রেডি করছি, আলু রেডি হয়ে গেলে ওটাও লাগিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর যদি দেখি গাছ খুব মানে বড় ইয়ে হচ্ছে, উপরে একটু মাটি হালকা করে পরে দিয়ে দেবো, আগে গাছ পেঁয়াজ তো হোক, তারপরে একটু মাটি চাপা দিয়ে দেবো। এই যে দেখুন একদম হালকা বেড হয়েছে পেঁয়াজ লাগিয়ে, এবার আমি রেখে দিচ্ছি। এবার আসুন দেখে নিই, এটা এই নারকেলের ছিবড়া দিয়ে একটা বেড তৈরি করছি। তলায় এই যে নারকেলের খোসাটা পুরো দিয়ে দিচ্ছি, তার উপর মাটি দিয়ে এটার মধ্যে মটরশুঁটি লাগাবো। তো মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম যতটা, আর একটু মাটির সঙ্গে কম্পোজ মিশিয়ে দিলাম। এতে তো কিছু দিইনি, সবজির খোসা টোসা দিইনি, যার জন্যই একটু কম্পোজ মিশিয়ে দিলাম। আর পরে এটায় যখন গাছ হয়ে যাবে, শাকটা তুলে নিয়ে কিছুটা গাছ থাকবে, তখন এটাকে আমি এতে সার হিসাবে সবজির খোসা, জল, খোল পচা জল এগুলোই ব্যবহার করি আমি, সেগুলোই দেব।
তো এই যে মটরশুঁটি নিয়ে এসেছি, এবার এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এতগুলো এটার মধ্যে লাগবে না, আরও কিছু ভাবছি ছোট ছোট টব আছে সেগুলোর মধ্যে লাগিয়ে রেখে দেবো, শাক তুলে খেয়ে নিলে হয়ে যাবে। এগুলো তো খুব অল্প দিনের ব্যাপার, যা কিছুতে লাগিয়ে দিলে শাকটা হওয়া পর্যন্ত। তো এর ওপর একটু মাটি দিয়ে জল দিয়ে রেখে দেবো। এটা গাছও 3-4 দিনের মধ্যে বেরিয়ে যাবে, আর 15-20 দিনের ভিতরেই শাক খাওয়ার মতো হয়ে যাবে। তুলে যতটা তুলে নেওয়ার নিয়ে নেব। তো এবার এর ভেতরে আমি জল দিয়ে রেখে দিচ্ছি। সবজি, ছাদ বাগানে সবজি করা কিন্তু খুবই সোজা, যে কেউ করতে পারেন ছাদ থাকলে। আর নিজের গাছের সবজি খুবই ভালো লাগে, দেখতেও ভালো, খেতেও খুব মজা। আর এটা করতে পারলে খুবই ভালো হয়। নেক্সট যে বেডটা বানাচ্ছি এটা মূলো শাক লাগাবো। এটা বেড বানাচ্ছি না, এটা একটা প্লাস্টিকের, এটা একটা পিচ বোর্ডের ইয়ে নিয়েছি, এর নিচে কিচ্ছু না, ছিদ্রও করিনি। প্রথমে শুকনো পাতা টাতা দিয়ে দিচ্ছি যতটা পারছি। এটা একদমই হালকা করব, যেহেতু এটা কাগজের তৈরি, এর উপর থাকবে, পরে তুলে নিয়ে এটার কাজ তো করলাম দেখলেন, এটা পরে তুলে নিয়ে আমি ওটার মধ্যে পেঁয়াজ লাগিয়েছি। তো এবার আমি ওই সবজির খোসা ভেজানো ছিল তার থেকে জলটা বাদ দিয়ে যে নিয়ে এসেছি এটা দিয়ে দিলাম। আর এর ওপর একটু সামান্য মাটি দিয়ে তারপরে লাগিয়ে দেবো। অল্প একটু মাটি দিলাম। এবার মূলোর বীজ ছড়িয়ে দেবো এর মধ্যে। তো বেডগুলো দেখতেই পাচ্ছেন খুবই অল্প মাটিতে করেছি। আর এটা লাল মূলো, আমি শাক খাওয়ার জন্য এটা মূল লাগাচ্ছি, এটা মূলো করব না। তো শাক হয়ে গেলে তুলে নেব, ব্যাস এইটুকুর জন্যই, যার জন্য এই টেম্পোরারিভাবে ব্যবহার করছি। এক মাসের মধ্যেই শাক তুলে নিতে পারবো। তো এইভাবে শাক লাগাতে পারেন। এই যে পিসবোর্ডের যে বক্সগুলো পাওয়া যায় বাড়িতে তো অনেক থাকেই, সেগুলোই লাগিয়ে দিলে হয়ে যায়। এই যে শাক হয়েছে দেখুন, মটরশুঁটি শাক, আর যেগুলো বেঁচে ছিল সব লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এগুলো আমি মোটামুটি তুলে নেব, আর কটা রেখে দেবো সেটা হচ্ছে এটার থেকে মটরশুঁটি হবে, সেই জন্য এই গামলাটার মধ্যে কয়েকটা থাকবে, তাই একটু ফাঁকা করে দিতে হবে, এত ঘন ঘন তো গাছ ভালো হবে না।
তো তুলে নিচ্ছি, একে তুলতে খুব অসুবিধা হয়, এর আঁকড়াগুলো একে অপরকে এমনভাবে জড়িয়ে ধরে তোলা খুব অসুবিধা। তাও তুলে নিচ্ছি, কিছু তুলে নিয়ে এরপরে একে একটু সার দিতে হবে, একটু কম্পোস্ট দিয়ে দেবো। আর এখনও একে কোনো খাবার দিইনি। তা এখন এই শাকগুলো তুলে নেওয়ার পরে খোল জল, সবজি পচা জল এইগুলো একে দেবো, তাহলে গাছটা দ্রুত বৃদ্ধি হয়ে ফুল আসবে, ফল হবে। আর একটু সাপোর্ট সিস্টেম দিতে হবে, না হলে তো এরা লম্বা হবে, সাপোর্ট না হলে হবে না। আর মূলো গাছ লাগিয়েছিলাম, দেখুন সেগুলো সুন্দর হয়ে গেছে। বৃষ্টির জন্য আমি একটু শেডের নিচে রেখেছিলাম, গাছগুলো শুয়ে শুয়ে পড়েছে। তো এই যে মূলো শাকও হয়ে গেছে, আর একটু বড় হবে মূলো শাক, তারপরে মূলো শাকগুলোও তুলে নেব।
এক সপ্তাহ হলো পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, দেখুন খুব সুন্দর হয়েছে। তো পেঁয়াজও তো দেখেছেন খুব কম মাটি দিয়ে লাগানো, একদমই হালকা একটা বেড। তো পেঁয়াজ গাছ আর একটু বড় হলে ভাবছি ওপর থেকে আর একটু মাটি দিয়ে দেব। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, নমস্কার।